Hey guys, welcome back to my channel. So guys, আজকে হচ্ছে নবমী, তো আপনাদের জানাই শুভ নবমী। তো গাইজ, আজকে আমরা বেরোচ্ছি, আমরা মানে আমি আর ভাই বেরোচ্ছি। তো আমরা আজকে যাব কলকাতার দিকটায় যাব। আর আমাদের খুব একটা ঠাকুর দেখার প্ল্যান নেই, যেহেতু আমাদের আগে দেখা হয়ে গেছে। আর কালকে আমি আমতলার দিকটায় গিয়েছিলাম, তো আজকের আমরা যাচ্ছি কলকাতার দিকটায়। তবুও বেশি দূরের নয়, আমাদের প্ল্যান আছে যে আমরা হলে যাব। তো দেখা যাক কি হয়, আদৌ জানি না হলে কি মুভি চলছে বা কিছু। তো আমরা এখন মোটামুটি, আমি এখন চেঞ্জ করব, ভাই আসবে, তো আমরা বেরোবো একসাথে। তো গাইজ, আজকে আমি যে যে লুকটা দিতে চলেছি, মানে আপনাদের কাছে দেখাতে চলেছি, তো আমি যেই আজকে সাজটা সাজতে চলেছি, মানে আমি যে ড্রেসটা পরেছি, পরবো, পরেছি না, তো ওটা হচ্ছে ভাই আমাকে রাখি পূর্ণিমাতে গিফট করেছিল, যেটা আমি এখনো পরিনি। আমি ভেবে রেখেছিলাম যে আমি নবমীতে পরবো আর ভাইয়ের সাথে বেরোবো, তো আমি আজকে সেই ড্রেসটাই পরবো। তো আমি এখন মেকআপ করবো আপাতত, মানে আগে স্নানে যাব, স্নান করে ফ্রেশ হয়ে নিই, তারপরে আমি ড্রেস পরে একটা লুক লুকে। তো আমি এখনো সাজছি, আমার সাজা কমপ্লিট হয়নি। আর এদিকে ভাই চলে এসছে, আমরা বেরোবো, একটু পরেই বেরোচ্ছি। তো ভাই আমার সাথে সাজছে, আর আমি এখনো লিপস্টিক বাকি আছে। তো এটা হচ্ছে ভাইয়ের লুক। সো গাইজ, আমরা আপাতত বেরিয়ে গেছি, আমার আজকের লুক। তো ভাই ওই যে যাচ্ছে, আর দেখা যাক কি হয়। সো তোমরা পাশে থেকো আর দেখতে থাকো। সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার হলের দিকে এগোচ্ছি। এবার আমরা হলে যাব, তারপরে ওখান থেকে বাড়ি। তো দেখতে থাকো। তো হ্যালো গাইস, আমি অশোকা সিনেমা হলের সামনেই রয়েছি, দেখতেই পাচ্ছ। হল অলরেডি খুলে গেছে, অনেকটা লেট হয়ে গেছে আমাদের রেস্টুরেন্টে। তো ভাই গেছে পপকর্ন কিনতে, আর আমি রেস্টুরেন্টের সামনে একটু ভিডিও করছি। আর আমরা আজকের কোয়েল মল্লিকের একটা মুভিটা হচ্ছে, তোমার নাম আমি জানি না, এসে যা টিকিট পেয়েছি আমরা কেটেছি। হ্যাঁ, বনি, বনি বলে একটা সিনেমা কোয়েল মল্লিকের, উপরে পোস্টার আছে, দেখা যাচ্ছে না। তো আমরা এই মুভিটা দেখছি, তো আমি খুব এক্সাইটেড, দেখা যাক কি হয়।
গাইজ, আমাদের মুভি দেখা কমপ্লিট হয়ে গেছে, আর ভালো হয়েছে। হ্যাঁ, দেখার মতো হয়নি কিন্তু ভালো হয়েছে। সো আমরা এখন বাড়ি ফিরবো। সো গাইজ, আমি আর আকাশ এখন ডমিনোজে ঢুকবো। চলে এসেছি ডমিনোজে। আমরা এখন একটু পিৎজা খাবো, তারপরে বাড়ি যাবো। সো আমরা মুভিটা দেখছি, মুভিটা খুব একটা ভালো লাগেনি, যার জন্য আকাশেরও মুড অফ আর আমারও। তো
আমার গার্লফ্রেন্ড নেই তাই সো স্যাড,
কিছু করার নেই।
मेरा गर्लफ्रेंड नहीं है इसलिए।
সো গাইজ, আমরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে। ভিডিও করার মতো অবস্থা ছিল না, যেহেতু বাসে প্রচন্ড পরিমাণে ভিড় ছিল। তো আমি আর ভাই বাড়িতে চলে এসেছি।
আর খুব বৃষ্টি হচ্ছিল বাইরের মধ্যে, ওর জন্য।
বৃষ্টি হয়েছে দেখতে পাইনি, যাই হোক। তো আমরা বাড়ি চলে এসেছি। সো এখনকার মতো টাটা, বাই বাই। টাটা কর।